হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি আমার রাধা রানীর কৃপায় সকলে অনেক ভালো আছো, খুব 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 ভালো আছো। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম গোপাল সোনাদের। আর আশা করি তোমাদের উত্তরের জবাব পেয়ে গেছো কালকের ভিডিওতে। তো চলো, এখন হচ্ছে আমি গোপাল সোনাদেরকে সেবা দিলাম। আর হচ্ছে আজকে সোমবার, তার জন্য বাবাকে স্নান টান করালাম, দুধ দিয়ে ঘি দিয়ে অভিষেক করালাম বাবাকে। আর হচ্ছে দুধ টুধ দিয়ে তো স্নান করাতে লাগে, যেহেতু শ্রাবণ মাস। এমনিতেও বাবাকে প্রত্যেক সোমবারে আমাদের স্নান দেওয়া হয় বাড়িতে। আর যেহেতু শ্রাবণ মাস, তো তার জন্য মানে আরও একটু ভালো করে, মানে দেখো বন্ধুরা, সব কিছু না টাইমের উপরে থাকে। তো এত চিল্লালে কে? একটু কথা বলা যায় না, এত চিল্লাবে। একটু কোনো সময় যদি আস্তে আস্তে ফোনে কথা বলতে লাগি, একটু ভিডিও এডিট করতে লাগি, তাই এদের চিল্লানি এত চিল্লাবে, এত চিল্লাবে, একটু চুপ থাকে না। অন্য সময় দেখবা চুপ থাকবে, চুপচাপ থাকবে। আর আমি যখন একটুখানি ভিডিও টিডিও করবো তখনই চিল্লাবে এরকম। এই দেখো, দেখছো, প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমি ভয়েস দিই, সেই ভয়েসে ওদের আওয়াজটা আগে শুনবা, আমাদেরটা পর, আমারটা পরে শুনতে পারবা। বদমাস, এক একটা সব বদমাস। এই দেখো মিঠু, মিঠু, মিঠু। তো যাই হোক বন্ধুরা, ওদের আওয়াজটা ইগনোর করো, কি বলবো। তো চলো গোপাল সোনাদেরকে তোমাদেরকে দর্শন করাই। আজকে সিম্পল সিঙ্গার দিয়েছিলাম বন্ধুরা, কারণ সকাল থেকে না লাইট ছিল না। দেখছো, আমি চুপ হয়ে গেলে ওরাও চুপ, আর আমি যদি কথা বলি ওরা ওদেরও মিঠু একটু চুপ থাকবে না। ওদের কথা শোনো না, ওদের কথা শোনো, বলো ওদেরকে ভয়েস দিতে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দর্শন করাই, ওটা ছেড়ে দাও। তো চলো তোমাদেরকে দর্শনটা করাই আগে। বল হরি বল। দেখো বন্ধুরা গোপাল সোনাদেরকে দেখেছো, আজকে সকাল সকাল সবার স্নান হয়ে গেছে, শৃঙ্গার হয়ে গেছে, তারপর দুধ জল প্রসাদ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি পাবো। দুধ তো আমি খাবো না, দুধ খেলে আমার গ্যাস হয়ে যায়। তো জানি না কেন আমি একদমই দুধ খেতে পারি না, এত ভালোবাসি দুধ, কিন্তু দুধ খেতেই পারি না, দুধ খেলেই গ্যাস হয়ে যায়। তো যাই হোক, এই যে গোপাল সোনারা, এই দেখো দর্শন করো, কত সুন্দর সকাল সকাল স্নান টান করায়। আর সিম্পল সিঙ্গার দিছি একদম আজকে বন্ধুরা, কারণ হচ্ছে লাইট ছিল না সকাল থেকে, এই সবে লাইট এলো। তো এখন এই দেখো এসিটা চালিয়ে দিলাম, আর এই যে বসে আছে এখানে, এখন একটু ঠান্ডা হোক, কারণ সকাল থেকে স্নান টান করালাম, ততক্ষণ লাইট টাইট ছিল না। আর সিঙ্গার টিঙ্গার করানো কমপ্লিট হয়েছে, তারপরে প্রসাদ প্রসাদ দিলাম, আরতি করলাম, তারপরে লাইটটা আসলো। তাই একটুখানি এসিটা চালিয়ে দিলাম গোপাল সোনাদেরকে, ঘরটা একটু ঠান্ডা হয়ে যাক, যেহেতু আবার রান্না বসাবো একটা ঘরের মধ্যেই, তো তার জন্য আবার বন্ধ করে দিতে হয়। তো বেশি অতিরিক্ত গরম হলে আবার দরজা বন্ধই থাকে, আর গোপাল সোনাদের জন্য এসি চলতেই থাকে। আমার গোপাল সোনারা এসির হাওয়া খায়, এসির হাওয়া। তো চলো, আর বন্ধুরা খুব শীঘ্রই আমাদের বৃন্দাবনে বাড়ি হবে, আমাদের সব কিছু ফাইনাল হয়ে গেছে, আমাদের বৃন্দাবনে বাড়ি খুব শীঘ্র হয়ে যাবে। তোমাদেরকে খুব সুন্দর সুন্দর বৃন্দাবনের ব্লগ দিব রোজ বন্ধুরা। আর হচ্ছে চলো, আর এই দেখো আমার বাবা, এই দেখো সবাইকে স্নান টান করিয়ে দেখো কত সুন্দর। আর গাছে দেখো প্রত্যেক দিন জবা ফুল ফুটতেছে কতগুলো করে। তো সবাইকে আজকে ফুল দিয়ে ঢেকে দিয়েছি, এই দেখো, এই দেখো এখনো এক গামলা ফুল আছে, এই দেখো। তো এখন আর এগুলা দিব না। চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সন্ধ্যাবেলা কালকে দেখতে পারলে কলার পকোড়া ভেজেছিলাম। এখন দেখি দুপুরবেলা কি কি রান্না করি। এই বল। তো বন্ধুরা এখন দেখো এই যে গোপাল সোনাদের জন্য ভোগ রান্না করছি। আর গোপাল সোনাদের তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন ফটাফট শুধু রান্না করব। রান্না করে গোপাল সোনাদেরকে ভোগ দেবো। আমার ছেলেরা এখনও স্কুল থেকে আসেনি, ওরা স্কুল থেকে আসার আগেই আমি চেষ্টা করি গোপাল সোনাদেরকে প্রসাদটা দিয়ে দেওয়ার, তাহলে না ভালো হয়। আর এখন এই যে মিষ্টি কুমড়াটা ভাজা করে নিচ্ছি, আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি।
আর এইদিকে এই যে এইটা কি বলো তোমরা আমি জানি না, আমি তো এক তো আমরা তো কয়তা বলি, তো এটাকে ভাজা করবো। এই দেখো ছিলে নিচ্ছি, আর এটাকে ভাজা করব কালো জিরা দিয়ে, মানে চচ্চড়ির মতন হবে। আর এই মিষ্টি কুমড়া ভাজা করছি। আর দেখি সবজি তো এই যে এখানে কাঁচা কলা পেঁপে এগুলো আছে। বেশি কিছু রান্না করবো না আজকে ভাবছি। গোপাল সোনাদের কালকে প্রসাদ দিয়েছিলাম, সে রাত্রেবেলা কেউ খায়নি, তো সব পড়ে আছে, তো ওর জন্য বেশি কিছু ভাবছি রান্না করব না। দেখি এটা ওটা একটু ভাজা করে দিয়ে গোপাল সোনাদেরকে খেতে দিয়ে দেবো, কারণ বেশি কিছু রান্না করলেই নষ্ট হবে। ফ্রিজের মধ্যে ডাল পড়ে আছে, কালকের যা যা প্রসাদ হয়েছিল সব পড়ে আছে, কিছুই খায়নি কালকে। তো তার জন্য রাত্রেবেলা কলার বড়া বানানো হয়েছিল কালকে সন্ধ্যাবেলা, তোমাদেরকে দেখালাম। তো ওই প্রসাদই পেয়েছিলাম সবাই, আর কেউ কিছু খায়নি। তো চলো বেশি রান্না বান্না কিছু আজকে আর হবে না।